বইটা এখন একটা লাক্সারি পণ্যে পরিণত হয়েছে, তার মানে ন্যূনতম পাঁচশো টাকা হাতে না নিয়ে আপনি বই কিনতে যেতে পারবেন না, এরকম একটা জিনিস তৈরি হয়েছে। আহরণের মূলত দুইটা উদ্দেশ্য, একটা হচ্ছে সবচেয়ে কম দামে বই দেওয়া, একটা হচ্ছে বসে বই পড়ার যে ব্যবস্থাটা করা। অর্থাৎ আপনি যদি বই নাও কেনেন আপনি বসে পড়তে পারবেন। আচ্ছা, আমি আসাদুজ্জামান সিয়াম, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফার্সি ভাষা ও সাহিত্য বিভাগে একুশ বাইশ শিক্ষাবর্ষে। আমার এই বইয়ের আইডিয়াটা হচ্ছে এক বছর আগের, প্রায় পনেরো মাস আগের। আমি যখন রাজশাহীতে আসি, রাজশাহীতে খুব ভালো বইয়ের দোকান আসলে ওইরকমভাবে পাই না। বাদবাকি যে দোকানগুলো ছিল সেগুলোরও হচ্ছে দাম অত্যন্ত বেশি, যেটা আমার স্টুডেন্ট হিসেবে সাধ্যের বাইরে ছিল। ওখান থেকে আইডিয়াটা আসে বন্ধুর কাছ থেকে টাকা ধার করে মাটিতে বসে বই বেচতে পনেরো মাস আগে, এবং ওখান থেকে আসলে শুরু হয় বই বিক্রি করা। আহরণের মূলত দুইটা উদ্দেশ্য, একটা হচ্ছে সবচেয়ে কম দামে বই দেওয়া, একটা হচ্ছে বসে বই পড়ার যে ব্যবস্থাটা করা। অর্থাৎ আপনি যদি বই নাও কেনেন আপনি বসে পড়তে পারবেন। আহরণ প্রথম অবস্থায় শুধুমাত্র কম দামি বই রাখতো, বাট এখন এসে আমরা আসলে দুই রকম বই রাখি। আমরা একেবারে কম দামে, আহরণের বই চল্লিশ টাকা থেকে শুরু হয়, একেবারে কম দামি বই থেকে শুরু করে একেবারে এক হাজার টাকা দামের বই পর্যন্ত আমরা রাখি, এবং স্টুডেন্টরা প্রত্যেকটা বই বসে পড়তে পারে। পাশাপাশি আহরণের অনলাইন পেজে কিছুটা বিক্রি হয়, এবং আহরণের হয়তো বা আমাদের পরবর্তী পরিকল্পনা খুব তাড়াতাড়ি একটা প্রকাশনা করা, যেটার প্রধান উদ্দেশ্য থাকবে খুব কম দামে কিভাবে মানুষের কাছে বইটা পৌঁছানো যায়। কারণ আমার ব্যক্তিগতভাবে মনে হয় বইটা এখন একটা লাক্সারি পণ্যে পরিণত হয়েছে, তার মানে ন্যূনতম পাঁচশো টাকা হাতে না নিয়ে আপনি বই কিনতে যেতে পারবেন না, এরকম একটা জিনিস তৈরি হয়েছে, যার কারণে আসলে পাঠক কমে যাচ্ছে। ওই জায়গা থেকেই আমার শুরু করা, যাতে হচ্ছে খুবই কম দামে একশো টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকায় স্টুডেন্টরা বিশেষ করে বই পড়তে পারে বা বইয়ের ওই পাঠক শ্রেণীটা টিকে থাকে।